হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ একটা দোকান। হ্যাঁ, এটা হলো আমার বান্ধবীর দোকান। দোকানের নাম হলো চেন্নাই এক্সপ্রেস ফুড গ্যালারি। তো আমি চলে এসেছি বান্ধবীর দোকানে। তো দেখতেই পাচ্ছ বান্ধবী মোমো বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে মোমো, ভেজ মোমো এটা। তো আমিও চেষ্টা করব ওর সাথে মোমো বানানোর, কিন্তু আমি তো পারছি না সেইভাবে। তো যাই হোক, আমিও চেষ্টা করলাম। তো মোমোগুলো সেই মতো হয়নি। ও বলেছে যে মোমোগুলো যেটা হবে না সেটা আমাকেই খাওয়াবে। ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এখানে আমি এতটুকু বুঝলাম, এক ঘন্টা দোকানে থেকে এতটুকু বুঝলাম যে একটা দোকান করা মুখের কথা নয়, কারণ আমার দ্বারা তো হবেই না, সবার দ্বারা তো সব কিছু সম্ভব নয়। তো যাই হোক, দোকানে কি কি পাওয়া যায় আমি তোমাদের বলছি। দোকানে পাওয়া যায় হলো মোমো, ইডলি, ধোসা, শেফালি, স্প্রিং রোল, চা, এসবই আছে। নেক্সট ডে ছোলে বাটোরা, আরও অনেক কিছু হবে। তো দোকানে আরেকজন আছে, তো আজকে উনি আসেননি, যার জন্য দু তিনটা আইটেমই ছিল। ধোসা আমি খেয়েছিলাম, এত টেস্টি ছিল, সাউথ ইন্ডিয়ান ডিশ যেহেতু দারুণ টেস্টি হবেই। যাই হোক, এখানে আমার মোমো বানানো কমপ্লিট। দেখে নাও, এই মোমোগুলো আমি বানিয়েছি, কেমন হয়েছে দেখো, বলো, কমেন্টে বলো কেমন হয়েছে। যাই হোক, চেষ্টা তো করেছি, বলো, চেষ্টা করলে একটু হলেও তো ফল পাওয়া যায়। যাই হোক, উনি এখন খাচ্ছেন, খাওয়া দাওয়া করে চলে গেলেন। তো আমি এখন খাচ্ছি, এটা এটা যে খাচ্ছি এটা হলো শেফালি, একটু মোমোর মতো টেস্টি। এটা একটু ফ্রাই হয় পুরির মতো, এর ভেতরে ইয়েটা থাকে মশলাটা, ওটা দারুণ টেস্টি। যাই হোক, আমি খাচ্ছি, দেখছি, দেখতেই পাচ্ছ। আর বান্ধবীর দোকান বলে কথা, না খেলে কি হয়, তার মধ্যে ফাস্ট ফুড আমার প্রিয় জিনিস। বান্ধবীর সাথে আড্ডাও হয়ে গেল, মোমো বানানো শিখে ফেললাম, খাওয়াও হয়ে যাচ্ছে সব কিছু। যাই হোক, তোমরা খেতে চাইলে অবশ্যই এসো সমরনগর বাজারের একদম সামনে। তো দারুণ টেস্টি, সত্যি অসাধারণ টেস্ট। নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, সাপোর্ট করো। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসব, চেষ্টা করছি।